আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দক্ষিণখানবাসী, আসসালামু আলাইকুম। ভাইরা, আপনারা জানেন আজকে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার কথা ছিল, সেই রায়ের তারিখ আবার পরিবর্তন করে 17 তারিখে নেওয়া হয়েছে। ভাইরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের ভাই।
কথা বলো না ভাইরা।
আমাদের হিসাব করলে জীবন কেটেছে রাজপথেই ভাইরা আমার। অতএব পালিয়ে থাকা সেই হাসিনার লকডাউনের ভয় কি বিএনপির নেতা কর্মীদের আছে? তাই আমরা আজকে দক্ষিণখান থেকে ফ্যাসিস্ট হাসিনাকে বলে দিতে চাই, তোমার নতুন স্বামীর ঘর করো করো, কিন্তু ওইখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালাবা না, বাংলাদেশের মানুষের ক্ষতি করার চেষ্টা করবা না, বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর কোন চেষ্টা করবা না। ভাইরা আমার, আপনারা জানেন গতকালকে থেকে কিছু কিছু জায়গায় কিছু বোমাবাজি, কিছু গাড়িতে অগ্নিসংযোগ এবং আমার এক শ্রমিক ভাইয়ের মৃত্যু। 17 বছর একইভাবে এই ফ্যাসিস্ট সরকারের লোকেরা, ফ্যাসিস্ট সরকারের লোকেরা আগুন লাগিয়ে সেটা বিএনপির ঘাড়ে চাপিয়েছে।
অফ হয়ে গেছে,
ভাইয়েরা আমার, এই দেশের মানুষ আজকে দুই দিনে বুঝতে পেরেছে এই 17 বছর কারা এই দেশে অশান্তি সৃষ্টি করেছে। ভাইরা, আমরা আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি এখনো থেকে থাকেন, দয়া করে ভালো হয়ে যান।
এদিকে তাকান, পিছনে ঠিক।
বিএনপির নেতা কর্মীরা এই দেশের সাধারণ মানুষের সামনে পড়লে আপনাদের নিস্তার থাকবে না।
আপনারা কোনোভাবেই ঢাকা শহর তথা আমাদের দক্ষিণখানে কোনো প্রকার অশান্তি করার চেষ্টা করবেন না। তাহলে বিএনপির নেতা কর্মীরা এর দাঁত ভাঙা জবাব দিবে। ভাইরা, আজকে গতকালকে এই 2 দিন দক্ষিণখানে কম হলো আজকের এই সময়ের মতন 50টা মিছিল হয়েছে ভাইরা আমার। ধারাবাহিকতায় আজকে রাত্রেই আমাদের দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, আমার সহযোদ্ধা আমিরুল ইসলাম বাবলুর নেতৃত্বে আজকে এই মিছিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি আমার ব্যক্তিগত তথা দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাচ্ছি। 17 তারিখে আবার এই হাসিনার একটি রায় দেওয়ার কথা। আমরা এই আজকের অনুষ্ঠানের মাধ্যমে বলে দিতে চাই, আমরা সকলে এই ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি চাই। তাই 17 তারিখের জন্য আপনারা সকলে প্রস্তুত থাকবেন। প্রত্যেকের এলাকায় আওয়ামী লীগের প্রেতাত্মা, যাদের বিরুদ্ধে মামলা আছে, যারা বিএনপির নেতা কর্মীদের ঘরে থাকতে দেয় নাই, তাদেরকে যদি পাওয়া যায় আইনের হাতে তুলে দিতে হবে। আইন আমরা নিজের হাতে তুলে নিব না ভাইয়েরা আমার। ভাইরা, পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।